আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা বিষয়ক সাব ক্লাস্টার প্রশিক্ষণ সম্প্রতি শুরু হচ্ছে। কয়েকদিনের মধ্যে হয়তোবা এই প্রশিক্ষণটি শুরু হবে। সাব ক্লাস্টার প্রশিক্ষণটি প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষকের জন্যই বেশ গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ বিবেচনা করেই প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশে এই বিষয়টি নির্ধারণ করা হয়েছে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, যেহেতু সাব ক্লাস্টার প্রশিক্ষণ সম্প্রতি শুরু হবে, তো আমার মনে হয় যে সাব ক্লাস্টারে আপনি একজন শিক্ষক হিসাবে এই প্রশিক্ষণটি নেওয়ার পূর্বে আপনি যদি কয়েকটি বিষয়ে একটু পূর্ব প্রস্তুতি নিয়ে যান, তবে এই প্রশিক্ষণ আপনার জন্য অথবা একজন শিক্ষকের জন্য বেশ ফলপ্রসূ হবে। তো আমার কাছে মনে হয়েছে কয়েকটি বিষয় পূর্ব প্রস্তুতি নিয়ে গেলেই সবচেয়ে ভালো হবে। তো অল্প কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করব, বিষয়টি আপনারা বিবেচনা নেবেন। আপনি যখন সাব ক্লাস্টার প্রশিক্ষণের জন্য নির্ধারিত বিদ্যালয়ে নির্ধারিত তারিখে যাবেন, অবশ্যই সেখানে যাওয়ার পূর্বে আপনি আপনার মোবাইল সেটে নেট কানেকশন নিয়ে যাবেন। কেন যাবেন এ বিষয়টি আমি একটু পরে আলোচনা করছি। তারপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে ইএফটিতে আপনার যে মোবাইল নাম্বারটি ব্যবহৃত হয়েছে সে নাম্বারের সচল ফোনটি সাথে রাখবেন, অবশ্যই রাখতে হবে। তার পরবর্তীতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন প্রশিক্ষণে যাবেন অবশ্যই আপনার কাছে যে মোবাইল সেট থাকবে সেখানে যেন মোবাইল ব্যাংকিং আছে এমন একটি সিম থাকে আপনার, কারণ এখানে এটিরও প্রয়োজন হবে সুষ্ঠুভাবে এই প্রশিক্ষণটি সম্পাদনা করার জন্য। তারপরে আমি আরেকটি বিষয়ে পরামর্শ দিব আপনাদেরকে। আপনি যখন এই সাব ক্লাস্টার প্রশিক্ষণে যাবেন তখন আপনার যে স্যালারি অ্যাকাউন্ট, এই স্যালারি অ্যাকাউন্টের যে নাম্বার সেটি আপনি সঙ্গে করে নিয়ে যাবেন নাম্বারটি। পাশাপাশি আপনার যেই স্যালারি অ্যাকাউন্ট হচ্ছে, যেই মোবাইল নাম্বারে আপনি মেসেজ পাচ্ছেন সেই সচল মোবাইলটিও আপনার সাথে রাখবেন। এখন আমি আপনাদেরকে যে কয়েকটি বিষয় আপনাদেরকে স্মরণে রাখতে বলেছি অথবা পূর্ব প্রস্তুতি হিসাবে নিজে নিয়ে যাওয়ার জন্য বলেছি, সেটির কারণ ব্যাখ্যা করছি। সেটি হচ্ছে, আপনাকে যখন অনলাইনে আপনি যখন এই ডাটা এন্ট্রি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার জন্য আইপিএমএসের যেই মোবাইল নাম্বারটি আপনি দিয়েছেন, এখানেও সেই মোবাইল নাম্বারটি ইউজার নেম হিসাবে অথবা আইডি হিসাবে ব্যবহার করতে হবে। আর আমরা যারা আইপিএমএসে মোবাইল নাম্বারটি ইউজ করেছি, সেটি অবশ্যই ইএফটিতে যে নাম্বারটি ব্যবহার করেছি সেটি, যার কারণে অনেক সময় দেখা যায় যে প্রশিক্ষণে নেওয়ার সময় অনেকের খেয়াল থাকে না যে আসলে ইএফটি কোন মোবাইল নাম্বারটিতে নেওয়া হয়েছে। কারণ আপনি যখন লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে, তখন আপনার মোবাইলে একটি নোটিফিকেশন আসবে, সেটি আপনার ওটিপি কোড আপনার এখান থেকে দিতে হবে। এটি হলো একটি বিষয়। আর দ্বিতীয়ত, এখানে তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালের চাঁদা দেওয়ার একটি বিষয় আছে। সেক্ষেত্রে আপনি যখন আপনার মোবাইল ব্যাংকিং থেকে চাঁদা দিতে চাইবেন, তখন অবশ্যই আপনার মোবাইল ব্যাংকিং, বিকাশ বলেন, রকেট অথবা আরও অন্যান্য নগদ সহ যা আছে, সেরকম একটি সচল মোবাইল আপনার সাথে থাকা প্রয়োজন। তারপরে এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি এভাবেও দিতে পারেন, পাশাপাশি কিন্তু আপনি আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেও কেটে এখানে দিতে পারবেন। সেক্ষেত্রেও আপনার কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লাগবে, পাশাপাশি আপনার স্যালারি অ্যাকাউন্টের যে মেসেজ আসে, এই মেসেজটি যেই মোবাইলে আসে ওই মোবাইলে কিন্তু আপনার ওটিপি কোড আসবে। তো এটি আসলে আপনাকে পরবর্তী সময়ে নিজে নিজে নিজেই এটি করতে হবে, হয়তো সাব ক্লাস্টার প্রশিক্ষণে একবার দেখিয়ে দেওয়া হবে। তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো যদি আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে একটু প্রিপেয়ার্ড হয়ে সাব ক্লাস্টার প্রশিক্ষণে যান, তবে এই সাব ক্লাস্টারটি আপনি অত্যন্ত সুচারুভাবে করতে সক্ষম হবেন। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।